তাদের হাতে ক্ষমতা দিলে, রাষ্ট্র ক্ষমতা যদি তাদের হাতে আসে, নামাজ কায়েম করে মানুষের চরিত্রকে ভালো করে দিতে হবে। যাকাত চালু করে মানুষের ক্ষুধা, দারিদ্র এগুলা দূর করে দিতে হবে। ভালো কাজ চালু করে মানুষের জীবনে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। খারাপ কাজ বন্ধ করে মানুষকে অশান্তির হাত থেকে রক্ষা করতে হবে। এই চার দফা কাজ করতে রাজি আছেন? তাহলে আপনাদের আমি বলবো, আগামী নির্বাচনে কোরআনের আইন চালু করতে তো রাজি আপনারা, কি বলেন? এই কোরআনের আইনকে চালু করতে হলে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। পারবেন? আবু সাইদের জেলার লোকেরা, রংপুরে আবু সাইদের বাড়ি, তিনি যদি জীবন দিয়ে এ কথা বলতে পারেন, তার যুদ্ধের টার্গেট ছিল we want justice, আমরা সুবিচার চাই। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, ইসলাম কায়েম হওয়া ছাড়া দেশে কি সুবিচার কায়েম হতে পারে? চিল্লায়া বলেন, পারে? কোনদিন হবে না। জাস্টিস হতে হলে ইসলাম কায়েম করতে হবে, আকিমুদ্দিন, দ্বীন কায়েম করতে হবে। দুনিয়ার যত দেশ আছে, কোন দেশে জাস্টিস নাই, কোথাও জাস্টিস নাই। যদি ইসলাম কায়েম করতে পারে, তবেই জাস্টিস কায়েম হবে। কথা ঠিক কিনা বলেন? বাংলাদেশে জাস্টিস তো হয় নাই, জুলুম, অত্যাচার, নির্যাতন হয়েছে। এই জন্য আমরা পাঁচটা দফা দাবি সরকারের কাছে বলেছিলাম। একটা বলেছিলাম, অন্যায় যারা করেছে এদের বিচার হওয়া দরকার। কি বলেন, বিচার হওয়া দরকার না? অন্যায় যদি করে আর তার বিচার না করে, এই অন্যায় বন্ধ হবে না চলতে থাকবে? অতএব অন্যায়কে আমরা চলতে দেব না, অতএব বিচার করতে হবে অপরাধী। 2 নম্বর আমরা বলেছি, সংস্কার করতে হবে, খারাপ যা কিছু আছে বাদ দিতে হবে, ভালো যা কিছু আছে তা গ্রহণ করতে হবে। আমরা বলেছি, অতীতে চোর ডাকাত যেভাবে চুরি করে, ডাকাতি করে, ভোটের বাক্সগুলোকে সেভাবে চুরি করেছে, ডাকাতি করেছে। কথা ঠিক কিনা বলেন? 2014-তে কি হয়েছে? বিনা ভোটে নির্বাচন হয়েছে। 2018-তে কি হয়েছে? দিনের ভোট রাতে হয়ে গেছে। আর 2024-এ কি হয়েছে বলে? ওরা ভোট